চতুর্থ পাঠ, মোজার মাসেহের ফরজ সুন্নাত, মেয়াদ, ভঙ্গকারী বিষয় ও পট্রি ব্যাণ্ডেজের বিধান নিয়ে আলোচনা। মোজার উপর মাসেহের ফরজ ও সুন্নাত। মোজার উপর মাসেহের ফরজ পরিমাণ হল প্রত্যেক পায়ের পিঠে হাতের কনিষ্ঠ আঙ্গুলের তিন আঙ্গুল পরিমাণ মাসেহ করা। আর মাসেহের সুন্নাত হল হাতের আঙ্গুলগুলোকে খুলে পায়ের আঙ্গুলের মাথা হতে গোছার দিকে টানা। ফলে ফরজ ও সুন্নাত আদায় হয়ে যাবে। মোজার উপর মাসেহের মেয়াদ। মুকিমের অর্থাৎ বাড়িতে থাকা ব্যক্তির জন্য মাসেহের মেয়াদ হল একদিন ও এক রাত, অর্থাৎ একসাথে চব্বিশ ঘণ্টা। আর মুসাফিরের অর্থাৎ ভ্রমণকারী ব্যক্তির জন্য মাসেহের মেয়াদ হল তিন দিন ও তিন রাত, অর্থাৎ একসাথে বায়াত্তর ঘণ্টা। যখন হতে হাদাস হবে, মূলত তখন হতে মাসেহের মেয়াদ শুরু হবে, অর্থাৎ মোজা পরিধানের পর। মোজা পরিধানের পর হতে নয়। মুকিম মোজার উপর মাসেহ করার পর সফরে বের হলে মুসাফিরের মাসেহের মেয়াদ তিন দিন ও তিন রাত পূর্ণ করবে। মুসাফির মোজার উপর মাসেহ করে একদিন ও এক রাত পর মুকিম হলে তার মাসেহের মেয়াদ শেষ হয়ে যাবে। মাসেহ করার পর মুসাফির একদিন ও এক রাতের কম সময়ে মুকিম হলে সে তা মুকিমের মেয়াদ পূর্ণ করবে। মোজার উপর মাসেহ ভঙ্গকারী বিষয়সমূহ। যে সকল কারণে মোজার উপর মাসেহ ভঙ্গ হয় তা হল: এক। যে সকল বিষয় অজু ভঙ্গ করে তা মাসেহকেও ভঙ্গ করে। দুই। পা হতে মোজা খুললে মাসেহ ভঙ্গ হয়ে যায়। তিন। মোজার গোছার দিকে অধিকাংশ পা বের হয়ে পড়লে মাসেহ ভঙ্গ হয়। চার। মেয়াদ শেষ হলে মাসেহ ভঙ্গ হয়। পাঁচ। মোজার ভেতরের কোনো এক পায়ের অধিকাংশ স্থানে পানি পৌঁছলে মাসেহ ভঙ্গ হয়। মাথা মাসেহের পরিবর্তে পাগড়ির উপর, টুপির উপর বা বোরকার উপর মাসেহ জায়েজ নেই। অনুরূপভাবে দুই হাত ধোয়ার পরিবর্তে হাত মোজার উপর মাসেহ জায়েজ নেই। পট্রি ও ব্যান্ডেজের উপর মাসেহের বিধান। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদেরকে মনোনীত করেছেন। তিনি দ্বীনের ব্যাপারে তোমাদের উপর কোনো কঠোরতা আরোপ করেননি। সূরা আল hajj. যদি কারো কোনো অঙ্গ আঘাতপ্রাপ্ত হয় ও তাতে পট্রি বাঁধা হয়, কিন্তু আঘাতপ্রাপ্ত হওয়া অঙ্গটি ধুতেও পারে না ও মাসেহ করতে পারে না, এমন অবস্থায় ওই অঙ্গের উপর বেঁধে রাখা পট্রির অধিকাংশ স্থান মাসেহ করতে হবে। আঘাতপ্রাপ্ত না শুকানো পর্যন্ত তাকে এভাবে মাসেহ করতে হবে। পট্রি পবিত্র অবস্থায় বাঁধা শর্ত নয়।
অনুরূপ কোনো অঙ্গ ভাঙ্গলে এবং ব্যাণ্ডেজ বাঁধা হলে পবিত্র অর্জনকারীর আঘাত না সেরে উঠা পর্যন্ত ব্যাণ্ডেজের উপর মাসেহ করবে। তা পবিত্রতার হালতে বাঁধা শর্ত নয়। দুই পায়ের একটির ব্যাণ্ডেজের উপর মাসেহ করা এবং অন্যটিকে ধোয়া জায়েজ আছে। আঘাতপ্রাপ্ত শুকানোর আগে ব্যাণ্ডেজ খুলে পড়ে যাওয়ার দ্বারা মাসেহ বাতিল হবে না। ব্যাণ্ডেজ পরিবর্তন করে নতুন ব্যাণ্ডেজ বাঁধা জায়েজ আছে ও এতে পুনরায় মাসেহ করা ওয়াজিব নয়। উত্তম হল ব্যাণ্ডেজ পরিবর্তনের পর নতুন ব্যাণ্ডেজের উপর পুনরায় মাসেহ করা। যদি কারও চক্ষু ব্যাধিগ্রস্ত হয় ও তাকে কোনো অভিজ্ঞ muslim ডাক্তার চোখ ধুতে নিষেধ করে, তবে তার জন্য মাসেহ জায়েজ আছে। মোজা ও পট্রির উপর এবং মাথা মাসেহের ক্ষেত্রে নিয়ত শর্ত নয়, শর্ত তায়াম্মুমে।